তুমি কোনোদিন আর মোবাইল চাইবে না আমার কাছে?
না।
কোনোদিন চাইবে না?
না।
সত্যি মনে থাকবে?
না। হুম।
যদি কোনোদিন চাও
সাইল মারবা, আর চাবো না।
মারবো, সত্যি বলছো কিন্তু।
হুম, আর চাবো না। হুম। আর চাবো না।
তবু পড়া পড়বা না?
না।
পড়া পড়বাই না?
না।
আমার কথা শুনবা না?
না।
তাহলে আমি তোমার কথা কেমনে শুনবো বলো?
শুনবা না।
তোমার কথা আমি শুনবো না?
না।
আর কোনোদিন যদি বলো মা আমার কথা একটু শোনো, আমিও তোমার কথা শুনবো, সেদিন কি হবে?
শুনবই না।
হুম,
জাদু শুনবো না।
কি হবে?
জাদু শুনবো ভালো লাগে না।
এখন ঘুমাই গেলা। ঢং ঢং।
জাদু ভালো লাগে না।
আর একদিন যদি খালি বলছো যে মা একটু মোবাইল দাও, হইলো, অল্প না পড়াপড়ি নাই, শেষ। কি অভিনয়! পুতুলকে এইখানে নেয়।
যারা আমাদের শুরু লাগবে না, যাও।
হুম, পুতুলটা এখানে রাখো।
না।
তোমার কোলবালিশ কই?
নাই, হারাইছে। দিব, দিব।
এ এ এ আল্লাহ, হইলো। আমি কোথায় ঘুমাবো
না, না, বুঝি দেখবা।
এখন? বই কি তোমার পায়ের মধ্যে থাকবে?
থাক,
বই গোছা লাগবে না?
গোছাও।
বই গোছা ব্যাগের ভিতর ঢুকাও।
আমি ঢুকাও, তুমি ঢুকাও।
তোমার বই কে ঢুকাবে?
তুমি।
কেন? আমি তো তোমার কথা শুনবো না, তুমি আমার কথা শুনছো? হুম, তাড়াতাড়ি বই ঢুকে তারপর শো।
সব কাজ তোমার।
সব কাজ আমার, তোমার কোনো কাজ নাই।
না, আমার ছেলে।
কেন? ছেলে মানে ছেলেরা কি ছেলেদের কাজ করে না? এটা তোমার কাজ, তুমি করবা। তোমার বই তুমি ঢুকাবা।
তাহলে তাই কাই তোমার জামা কিনে দিছে?
হ্যাঁ,
কাই কাই তোমার জামা কিনে দিছে?
কি বললা বুঝলাম না।
কাই কাই তোমার জামা কিনে দিছে তারে?
জামা কিনে দিছে? কে জামা কিনে দিছে?
বাবা কাই তোমাকে জামা কিনে দিছে?
আর তোমার কাজ তুমি করো। হ্যাঁ, ওগুলো অত ইয়ে বাদ দিয়ে তোমার কাজ তুমি করো তাড়াতাড়ি। বই কিন্তু পায়ে লাগতেছে, আল্লাহ গুনাহ দিবে।
তোমার না।
তাড়াতাড়ি।
হেল্প করবো? ঢোকাও, চেন লাগাও। এইটা মাশাআল্লাহ, গুড। এখন ঘুম যাওয়ার দোয়াটা বলো, ঘুম যাওয়ার দোয়াটা বলি ঘুমাও।
না না,
আল্লাহুম্মা,
তোমার কথা শুনবো না দাদু,
না বলো আগে, আল্লাহুম্মা বলো, বলো তাড়াতাড়ি।
করে তো কথা শুনবো না।
একটা কথা শুনবা না?
না,
আচ্ছা না শোনো না, ঘুম যাওয়ার দোয়াটা বলে ঘুমাই দাও।
তুমি করে দাও।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
গার মতো দেখো
আমার পুতুলটা কি হবে? Good night. এই যে আল্লাহ হাফেজ।
ভালো লাগে না।
তোমার দাউদের দাগগুলো দেখি, এই যে এখান থেকে এখান থেকে। দাঁড়াও, তুমি হাত সরাও, দেখি দেখি, দাঁড়া হাত সরাও, আমি দেখাই। এই যে এইখান থেকে এই দিক দিয়ে এই দিক দিয়ে এটা জায়গা সাদা হয়ে আছে। এইখান থেকে
সাদা নামি চকা চক দিয়ে দিয়ে এমন করছে।
এই দিক থেকে এটা অন্য কালার, এই দিক থেকে এটা অন্য কালার। হুম, আজকে একটু মলম দিয়ে দিই।
না, তোমার কথা শুনবো না দাদু, তুমি নিজের কাছে নিয়ে যাও।